আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সপ্তাহান্তে আরেকটি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, গ্রিন ভ্যালী পার্ক, যেটা নাটোরে অবস্থিত। আমি সাধারণত নওগাঁ থেকে চলে গেলাম আমার বাইক নিয়ে। নওগাঁ থেকে প্রায় 75 থেকে 80 কিলোমিটার দূরে অবস্থিত আমাদের এই গ্রিন ভ্যালী পার্ক। Natore থেকে 27 কিলোমিটার ডিস্টেন্স হবে এবং সেটা লালপুর থেকে মাত্র 2 কিলোমিটার। যাক, আমি আপনাদের এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো, আপনার সাথে থাকবেন এবং অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে গ্রিন ভ্যালী পার্ক দেখছেন, প্রায় 123 বিঘা জমির উপর নির্মিত। এই পার্কটিতে সকল বয়সের দর্শনার্থীদের চিত্ত বিনোদনের একটা বিভিন্ন আকর্ষণীয় রাইড আছে, ট্রেন আছে, বুলেট ট্রেন আছে, ওয়েব ট্রেন, নাগরদোলা, ম্যারিনা রাইড, পাইরেট শিপ, অনেক কিছু আছে। দেখো, আপনার অবশ্যই না গেলে বুঝতে পারবেন না। এটা একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তুলে ধরেছে। এটা মানে প্রাকৃতিক সৌন্দর্য বলতে এরকম বোঝাচ্ছি, মানে প্রত্যেকটা গ্রামীণ যেগুলো আছে, যেমন গাছপালা, সবুজে ঘেরা, এইরকম বিষয়গুলো নিয়ে এই চিত্ত বিনোদন কেন্দ্র। এখানে আসলে পিকনিক স্পটও আছে, অনেক অনেক সময় সিনেমা শুটিংও হয়। যাই হোক, আপনি আমার সাথে থাকবেন, আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রথম থেকে শেষ পর্যন্ত। এই এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটলাম, এরপরে ভিতরে আসলাম। ভিতরে কিছু অংশটা দেখাই আপনাদের। দেখছেন চারিপাশে দেখেন কত সুন্দর সবুজে বিভিন্ন ফুল ফল গাছপালা সব কত সুন্দরভাবে সাজানো আছে। সাথে থাকেন, আপনাদের সামনে আরো নিয়ে যাবো, সাথে সাথে দেখবেন। এটা আসলে একটা অংশ দেখাচ্ছে যে কোথায় কি আছে না আছে, এই বিষয়গুলো নিয়ে ওখানে সাইনবোর্ড দেওয়া আছে। এই যে তারপর দেখেন একটা ডাইনোসরের এখানেও আছে। আমরা যেমন সাফিনা পার্কে যে ডাইনোসরটা দেখেছি, এখানে ওই একটাই বা খুব বেশি নাই, দুই একটা আছে। আর সাফিনা পার্কে তো অনেক ছিল। ওকে, সাথে থাকুন, দেখি আমরা সামনে আগাই, এরপর কি আছে। দেখছেন আসলে এই যে এটা খুব সুন্দর আকর্ষণীয় করেছে, মানে এই যে যাতায়াতের জন্য যে সবুজে ঘেরা যে কাটিং যে গাছগুলো থাকে সেগুলো আছে। একটু সময় নিয়ে যেতে, কারণ যেহেতু এটা অনেক দূরে হয়ে যায়, যারা যারা একটু দূর থেকে যাবে তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। সকাল সকালে বের হয়ে যায় সবচেয়ে ভালো। সেক্ষেত্রে হ্যাঁ, গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, গাড়িটা পার্কিং করে আপনার ভিতরে চলে আসতে পারবেন, সারাদিন থাকতে পারবেন। কারণ এখানে আসলে প্রচন্ড গরম এখন, তারপরেও গাছপালা যেহেতু আছে ভিতরে, ওখানে ঠান্ডা পরিবেশ বিরাজ করে। মানে বাইরে যতটা গরম থাকে কিন্তু ভিতরে কিন্তু ওরকম গরমটা থাকে না, কারণ এসবগুলো তো গাছের মধ্যে প্রাকৃতিক যেহেতু গাছপালা আছে, এই কারণে খুব একটা সমস্যা হয় না। ছোট বড় বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে একটা সারাদিনের একটা ট্যুর প্ল্যান আপনি অবশ্যই করতে পারেন এই গ্রিন ভ্যালী পার্কে। গ্রিন ভ্যালী পার্কে এখন আরেকটা হচ্ছে অ্যাডভেঞ্চার কিছু আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনাদের রাইড শেয়ারিং আছে এবং ছোট বাচ্চাদের জন্য একটা সুইমিং পুল আছে, মেয়েরাও সুইমিং পুল ইউজ করতে পারে, এরকম পরিবেশ করে রাখছে। গ্রিন ভ্যালী পার্কে আপনাদের জনপ্রতি ভাড়াটা বলি 60 টাকা করে আসলে টিকিট লাগে। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে, এটা সাপ্তাহিক কোনো বন্ধ নাই। এটা একটা দেখেছি এই পার্কে।
আপনাদেরকে আজকে সবকিছু আমি কমপ্লিট করতে পারবো না, আজকে আমার ফার্স্ট পার্টটা দেখবেন আপনারা, অবশ্যই নেক্সট পার্ট চলে আসবে ইনশাআল্লাহ আগামী দু একদিনের মধ্যে। কিছু রাইড সিন আছে, বাচ্চা কাচ্চাদের খেলনার একটা অনেক সুন্দর সুন্দর কিছু পরিবেশ এখানে করে রাখছে। আপনাদের অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। যারা বাচ্চা কাচ্চা আছেন তাদেরকে নিয়ে আসবেন। দেখুন সুইমিং পুলটা আছে, সুইমিং পুল হয়তো আজকে আমি দেখাতে পারবো না, মেবি নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদের সুইমিং পুল সহ আরো যে চিত্ত বিনোদনের যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলো নিয়ে তুলে ধরবো আরো আগামী ভিডিওতে। আপনাদের ভিডিও লিখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পাশে থাকবেন, যেন আপনাদের সপ্তাহান্তে নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।